ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে হামলার নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। ফেসবুক পোস্টে এ সময় আর কি কি জানালেন আইন উপদেষ্টা তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। অধ্যাপক আসিফ নজরুল লিখেছেন, আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতির নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় মুসলিম সংঘর্ষ সমিতির নামে কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণা মেতে উঠতে পারে ভারত। আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী কমিশনারকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের। তারা এটি করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার তীব্র নিন্দা জানাই। মমতা লজ্জিত হওয়া উচিত মন্তব্য করে তিনি বলেন, নিন্দা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যে। ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের উপর, এজন্য বরং উল্টো ভারতের লজ্জিত হওয়া উচিত। ভারতে বলি আমরা সমমর্যাদা আর সমান অধিকার ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী। শেখ হাসিনার সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল। তবে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার সরকার নয়। এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম ও আত্মমর্যাদাশীল। এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের বাংলাদেশ। এদিকে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হামলার ঘটনার প্রেক্ষিতে ভারত সরকার একটি বিবৃতি দিয়েছে। আগরতলায় বাংলাদেশ সহকারী কমিশনের ভবনের হামলা এবং ভাঙচুরের ঘটনায় অত্যন্ত দুঃখজনক। কূটনৈতিক ও কনস্যুলার সম্পত্তিকে কোনো পরিস্থিতিতেই লক্ষ্যবস্তু করা উচিত নয় বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে এই হামলার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে বলা হয়েছে হাই কমিশনে হামলা জাতীয় পতাকার অবমাননার মতো ঘটনা ঘটেছে স্থানীয় পুলিশের সামনেই, যেখানে পুলিশকে যথেষ্ট তৎপর দেখা যায়নি। বাংলাদেশ সরকার জানিয়েছে হাই কমিশনে কর্মরত বাংলাদেশিরা চরম অনিরাপত্তায় ভুগছেন। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, হাই কমিশনের মতো গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ভারত সরকারের। দ্রুততম সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সরকার। কিন্তু সংঘর্ষ সমিতির নামে একটি সংগঠনের আহ্বানে সোমবার ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের ব্যাপক বিক্ষোভের খবর পাওয়া গেছে ভারতীয় সংবাদ মাধ্যম থেকে। এসব খবরে বলা হচ্ছে, বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে আটক ও জামিন না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই হামলা হয়েছে। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর ভারত সরকার বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত এবং স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতের আহ্বান জানিয়েছে। তবে বাংলাদেশ সরকারের বিবৃতিতে অভিযোগ করা হয় যে দিল্লির বক্তব্যে বাংলাদেশ সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করা হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোর এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।